এই দেখো বন্ধুরা, আজকে কি কুয়াশা পড়েছে দেখছো, একদম পুরো সাদা হয়ে রয়েছে একদম চার চারোদিকটা একবারে। দেখো কি পর্যন্ত কুয়াশা কুয়াশা পড়ছে। রাত্রেবেলা মানে ভোর দিক থেকে শোনা যাচ্ছে একদম একদম টপ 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 করে বৃষ্টি, মানে বৃষ্টির মতো করে কুয়াশা পড়ছে আর কি। দেখো একবারে কুয়াশা একদম সাদা সাদা হয়ে রয়েছে। যাই হোক দেখো শুভ সকাল সবাইকে জানাই। আর দেখো ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, ঠান্ডা তো প্রায় মানে যাওয়ার যা মানে যেতেই চলেছে আর কি। আর তো মাঘ মাস, তারপর ফাল্গুন মাসটা তো ঢুকে গেলে তো অল্প অল্প তো গরম তো পড়েই যায় আর কি। যাই হোক দেখো এদিকে আমাদের ও একদিকে আগুন জ্বালিয়ে জ্বালিয়েছে আর কি। সকালবেলা অতিরিক্ত ঠান্ডা, এদিকে তো যে গুবলু থাকার জন্য এই দেখো আগুনটার সামনে গুবলু বসে থাকে আর কি। যাই হোক দেখো আগুন জ্বালা জ্বালিয়ে আর কি তাপানো হচ্ছে। আর এদিকে দেখো আমি সকালে কাজকর্ম সব শেষ করে একদম চাটা বসিয়ে দিয়েছি একবারে। আর যে মানে আমাদের তো সকালবেলা যে রুটি বানাতে হয়, এদিকে দেখো রুটিগুলো আমি তো বানিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানোই গ্যাসটা তো অনেক দিন থেকে শেষ হয়ে গেছে, গ্যাসটা রান্না হচ্ছে না আর কি। মানে তার জন্য দেখো বাইরে মানে রুটিগুলো বানিয়ে নিচ্ছি আর কি। আর ওরাও তো খেয়ে স্কুলে যাবে, তার জন্য রুটি টুটিগুলো বানিয়ে নিলাম আর কি। আর টুকটাক যা কাজকর্ম কিন্তু হয়ে গেছে। এদিকে দেখো ছেলেমেয়েরাও তো স্কুলে চলে গেলো, আর ও গেলো যে বাগানে, মানে আজকে ওই যে বাগানে বাটিগুলো মানে খুলে রাখবে আর কি, বাগান তো এখন বন্ধ হয়ে গেছে তার জন্য। এদিকে দেখো আমি শান্তি মতো একটা রুটি নিয়ে নিলাম, রুটি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে একবার এখন বাদ বাকি কাজগুলো করে একটা একটা করে এখন কাজগুলো শেষ করবো আর কি। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা তো দেখতেই পারলে, সকালবেলা তো মানে উঠেছিলাম, অনেক কুয়াশা পড়েছে আজকে, তো দেখতেই পেলে। তারপরে এই যে টুকটাক কাজকর্ম করলাম, করার পরে এই যে ছেলেমেয়েরা স্কুলে গেলো, ওদেরকে রুটি বানিয়ে দিলাম, রুটি খেলো। আমিও ওরা যাওয়ার পরে আমি একটু চাটা খেলাম, চাটা খেয়ে এখন তো আস্তে আস্তে কাজে লাগবো আর কি। আর সকালে টুকটাক কিছু কাজ হয়ে যায় হয়নি। বিছনাটা এই বিছনাটা গুছানো হয়েছে, ওইদিকে একটা বিছনা গুছানো বাকি আছে আর কি। এই বিছনাটা গুছাবো, দেখো এই বিছনাটা গুছানো হয়নি, এই বিছনাটা গুছাবো। আর কাপড়ও কিছু বের হয়েছে, কাপড়গুলোও ধুবো। একটু একটু দোকানে যেতে হবে, একটু সার্ফ আনবো দোকান থেকে, একটু দোকানে যেতে হবে, সার্ফ আনবো। সার্ফ এনে আরও কিছু কাপড় বাইরের দিকে এই দেখো স্কুল ড্রেস ট্রেস কিছু বের হয়েছে, ধুয়ে দেবো, এটাই আর কি। আর দেখি যদি মাছালা আসে তো একটু মাছ রাখবো আর একটু ছোটো মাছ রাখবো না, দেখি কী মাছ আনে, একটু মাছ টাছ রাখবো, এটাই আর কি। আর জানি না, ডালও ভিজিয়ে রেখেছি রাত্রেবেলা, একটু ডালের বড়া করে পেঁপে দিয়ে তরকারি করবো ভাবছি। গাছ থেকে কালকে একটা পেঁপে পাড়া হয়েছিল, ভাবছি পেঁপেটা দিয়ে একটু ডালের বড়া করে তরকারি করবো, একটু বাঁধাকপি শাক করবো। জানি না কী করি, দেখা যাক কী হয়।
চলো টুকটুক করে কাজগুলো সারি। আর ছাগল গরু ছাড়া হয়নি, এখন ছাগল গরুগুলোকে এখন ছাড়বো আর কি। আর এখন তো মানে ঠান্ডা কুয়াশাটা পড়ে, তার জন্য দেখো ছাগল মানে সকালবেলা ছাড়ি না আর কি ছাগল গরু, এখন ছাড়বো। এখন তো প্রায় একটু বেলা হয়ে গেছে, নটার মতো বেজে গেছে আর কি, নটা সাড়ে নটার মতো বেজে গেছে। এখন যে গরু ছাড়বো, ছাগলগুলোকে ছাড়বো, এটাই। তারপরে রান্নাবান্নার দিকে এগোবো, কাপড় ধুয়ে দেবো, অনেকগুলো কাজ এখনও কিন্তু বাকি আছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কী করি। তাহলে চলো এখন গরুটা ছেড়ে দিই। এদিকে দেখুন তো মানে নটা সাড়ে নটার মধ্যে বেজে গেছে, তো গরুকে আগে লালিকে ছেড়ে দিয়ে আসলাম। এদিকে দেখো লালিকে কালকে রাত্রেবেলা খাবার দেওয়া হয়েছিল, গামলাটা সরানো হয়নি। তো যাই হোক ওখান থেকে একবারে ওকে ছেড়ে দিয়ে একবারে গামলা টামলা নিয়ে ধুয়ে ধুয়ে দেবো আর কি। আর দেখো ছুটলো, আর যাবে আর একটু করে পিছন দিকে তাকিয়ে মানে তাকিয়ে দেখবে আর কি, এরকম। যাই হোক গরুকে ছাড়লাম, গরুটাকে ছেড়ে দিয়ে এখন ছাগলগুলো ছেড়ে দেবো। আর দেখো কুয়াশা কিন্তু এখন একটু একটু কিন্তু রয়েই গেছে, রোদটা এখনও ভালো মতো ওঠেনি। যাই হোক দেখো গরু ছাড়তে এদিকে সামনে গেট পাড়ে আসলাম, তারপর দেখো এইদিকে মাছওয়ালা দাদাও কিন্তু এসে গেছে। তো ও দেখো ছোটো মাছ এনেছিলো, আর এক যে মানে লোকাল এই যে রৌ মাছ কি বাউশ মাছ এগুলো এনেছিলো আর কি। তো দেখি এখন কী মাছ নিই, ভাবছি একটু অল্প করে ছোটো মাছই নেবো। তোমরা তো জানোই ছোটো মাছটা আমাদের একটু মানে ভালো লাগে আর কি খেতে। আজকে তো যেহেতু আজকে বাজার বার, রাত্রে তো আবার যে কোনো কিছু যদি মানে অন্য কোনো কিছু আনে আর কি, তাহলে আমি তখন অল্প করে একটু ট্যাংরা, তারপরে মানে সব মানে মিশালো মাছ আর কি আছে আর কি, কয়েক জাতেরই আর কি, এগুলো অল্প নিয়ে নিলাম আর কি। চল্লিশ টাকা মাছ নিলাম এখানে। যাই হোক দেখো মাছটা মাছটা নিলাম, নিয়ে একবার ঘরে তুই আসলাম। আসার পরে যে ছাগলটা ছাগলগুলোকে ছেড়ে দিলাম আর কি। আর ওরা মনে করছে ওদেরকে আমি এখন খাওয়া দেবো। দেখো একবার ক্যামেরার মধ্যে মানে কীরকম করে দেখছি। যাই হোক দেখো ছাগল ছাগল গরু সব মাছ টাছ সবই তো রাখা হলো। এখন চলো এখন পিছিয়ে মানে পুকুর পাড়ে গিয়ে কাপড়গুলো একটু ভিজিয়ে ধুয়ে আসি, তারপরে বাদ বাকি যা করা করবো। আগে কাপড় নেই, কাপড়গুলো একটু ভিজিয়ে ধুয়ে আসলে অনেকটা সময় মানে ভিজবে, তারপরে মানে মাছ টাছগুলো কেটে তারপরে আমি কাপড়গুলো ধুয়ে দিয়ে আসবো। যতটুকু সময় মাছ টাছ কাটতে কাটতে আমার কাপড়গুলো সুন্দর করে ভিজে যাবে আর কি। আর যাই হোক দেখো এখানে আমি এই যে গরদরগুলো একটু ঝাড় দিয়ে দিব। বিছানাটা কিন্তু গুছানো হয়ে গেছে, বিছানাটা গুছালাম, চার বাসনগুলো ধুলাম, চার বাসনগুলো ধুয়ে তারপরে ভিতর ঘরে বিছানাটা গুছালাম। এখন দেখো ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিলে মোটামুটি ঘরটা গুছানো আমার কমপ্লিট। আর ঘরটা তো মোছা মানে সকালবেলা একবার মোছা হয়ে গেছে আর কি, এখন আর ইয়ে করবো না। তো যাই হোক দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে তারপরে দেখি রান্নাঘরের দিকে যাবো, রান্নাঘরের দিকে গিয়ে রান্নার জোগাড় যন্ত্রটা করি আর কি।
যাই হোক দেখো বন্ধুরা, ঘরটরগুলো ঝাড় দিলাম, ঝাড় দিয়ে এসে তারপরে দেখো এদিকে কাপড়গুলো কিন্তু ধুয়ে দিয়ে আসলাম। আর কাপড়গুলো আজকে পুকুর পাড়ে মেলে নি কেন, দেখো আজকে রোদটা কিন্তু অতটা মানে করা হয়ে ওঠেনি আর কি। তাই দেখো গেট পাড়ে মানে সামনের গেটটায় নিয়ে আর কি যে রবার মেলা বাঁশগুলো যেগুলো ছিল আর কি, এখানে দেখো আমি এখন কাপড় মেলে দিচ্ছি আর কি। এখানে মানে অনেক অনেক সময় রোদটা থাকবে আর কি, তার জন্য দেখে সোয়েটার মানে সোয়েটার ধুয়েছি, পরে ফুল প্যান্ট এক দুটা ধুয়ে দিয়েছি আর কি। তাই ভাবলাম যে না এখানে মেলে দিই, বিকাল পর্যন্ত এখানে রোদ থাকবে আর কি। তাই দেখো এই যে পুকুর পাড় থেকে গামলা এসে এখানে আমি গেট পাড়ে কাপড়গুলো মেলে দিচ্ছি। এদিকে কিন্তু আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, রান্না টান্না করে তারপরে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। চলো কাপড়গুলো ধুয়ে দিলাম, রান্না বান্না তো করে নিয়েছি, রান্না বান্না তোমাদেরকে দেখাইনি। চলো এখন রান্নাগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে কী কী রান্না করলাম। দেখো এদিকে তো টমেটো দিয়ে ডাল করেছিলাম, তারপরে এদিকে ছোটো মাছ আলু বেগুন দিয়ে করেছি আর কি। আর এদিকে দেখো সিম দিয়ে আলু দিয়ে একটু কালিজিরা কালিজিরা শুকনো মরিচ ফোড়ন দিয়ে একটু সিম দিয়ে আলু দিয়ে ভাজি করেছি করেছি আর কি। আজকে এটাই দুপুরবেলা রান্নাবান্না। তো যাই হোক রান্নাবান্না তো শেষে এখন স্নান করবো, ঠাকুর সেবা দেবো, তাও মানে অনেকগুলো কাজ এখন বাকি রয়েছে। এখন যে বাইরে রান্নাঘরটা পরিষ্কার করবো, বাসনগুলো মাজবো, চুলাটা লেপবো, লেপা টেপার পরে জল আনবো, তারপর স্নান করে ঠাকুর সেবা দেবো, তারপরে গিয়ে খাবো। আর ও তো বাগানে আজকে যে বাগানের বাটিগুলো ছুটানো হচ্ছে আর কি, এবার আজকে এই দু মাস তো আর বাগান করা হবে না, কষ বের হবে না আর কি। সব বাগানের যে বাটিগুলো আছে বাটিগুলো পরে যে হ্যাঙ্গার আরও কি পিন থাকে এগুলো সব ছুটা মানে ছুটা সকালবেলা গেছে আর কি, এগুলো আজকে ছুটানো হচ্ছে বাগান থেকে। তো অত বাগানে আছে কি ও আসলে পরে ওকে ভাত দিয়ে দেবো যদি খায়, না স্নান করে যদি খায় তো স্নান করে খাবে, সেটাই হোক একটা তো কিছু একটা করবে আর কি। আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করছি, বাইরে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, রান্নাঘর পরিষ্কার করে জল আনবো, জল টল তুলে স্নান করে ঠাকুর সেবা দেবো। এটাই। এই যে পুকুর পাড় থেকে কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, তারপরে একদম হাঁপানি হয়ে গেছে একবারে। যাই হোক সঙ্গে থাকো, দেখতে থাকো, বাদ বাকি কাজগুলো একটু কম সেরে নিই।
এই দেখো বন্ধুরা, আমি ঝান টান করে চলে এসেছি। এখন দেখো ঠাকুর সেবাটাও দিয়ে দিচ্ছি। আর স্নান করতে গিয়েছিলাম, তারপরে যেন দুজন মানুষ মানে আমার পাড়ার দিদিরা এসেছিলো আর কি, এই যে বিপদনাশিনী পূজার মাগন নেওয়ার জন্য আর কি। তো যাই হোক দেখো মানে স্নানটা কোনো রকম করে মানে তাড়াতাড়ি করে স্নান টান করে আসলাম আজকে। আসার পর ওদেরকে যে আমরা মাগনটা দিয়ে দিলাম আর কি, তোমার বিপদনাশিনী পূজা করবে, তো ওদের সাথে দেখি আমিও তো ওরা, আমি তো জানি না, আজকে শুনলাম আর কি, দেখি আমিও তাহলে করে নেবো আর কি মঙ্গলবারের পূজাটা। যাই হোক দেখো এখানে ঠাকুর সেবাটা এখন দিয়ে নিলাম আর দিয়ে নিচ্ছি আর কি। আর এদিকে না পেটে কিন্তু অনেকটা খিদেও পেয়ে গেছে, এদিকে মেয়েও চলে এসেছে। তো ভাবলাম যে রাখ একটু আমি ঠাকুর সেবাটা দিয়ে দিই, তারপরে আমি মা মেয়ে মিলে একলগে মানে ভাতটা খেয়ে নেবো। তাই দেখো এদিকে ঝটপট করে ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি। ঠাকুর সেবা দিয়ে তারপরে ওকেও ভাত দেবো। কোন সকালবেলা দুটো রুটি খেয়ে গিয়েছিলো, আর এখন তো প্রায় মানে দু আড়াইটার মতো বেজে গেছে। আজকে ঠাকুর সেবা দিতেও কিন্তু আমার অনেকটা লেট হয়ে গেছি, খুব মানে বেলা দুটোর মতো বেজে গেলো আর কি ঠাকুর সেবাটা দিতে। যাই হোক দেখো ঠাকুর সেবাটা দিয়ে দিই, ঠাকুর সেবাটা দিয়ে ওকেও ভাত দেবো, ভাত দিয়ে নিজেও খেয়ে নেবো, বাদ বাকি ওরা ওরা বাবা ছেলে ওরা খেয়ে নিয়েছে কিন্তু। এদিকে যাই হোক দেখো ঠাকুর সেবাটা তো দিয়ে দিলাম, দিয়ে এদিকে তুলসী গাছে তুলসী তলায় জল দিলাম আর কি। এদিকে দেখো এখন মহাদেবের স্থানটা জল দিয়ে দেবো। আর জানো এই তো ফুল তো এখন পাওয়া যাচ্ছে না, এই একটা ফুলকে টুকরো টুকরো করে মানে পাপড়িগুলো একটা একটা করে ছুটিয়ে ছুটিয়ে মানে ঠাকুরকে দিতে হচ্ছে। কী করবো, তো এইভাবেই দেই আর কি, এখন তো করার কিছু নেই। এই দেখো আমরা তো মা মেয়ে খেতে বসে গেছি, আর এদিকে দেখো ভাতটা বেড়ে নিলাম আর কি। আর যাই হোক দেখো তারপরে তো বিকালবেলা একটু বাজারে গিয়েছিলাম, এটা তো তোমাদের সাথে আর শ্যুট কর মানে বলা হয়নি, মানে শ্যুটও নেওয়া হয়নি আর কি, ঝটপট করে গিয়েছিলাম আর কি। আর একটা তাড়াতাড়ি করে আমার লগে মানে আরেকজন যাবে, ও চলে যাচ্ছে, তাই বলে তাড়াতাড়ি করে গেলাম। আর গিয়ে না ওই যে বাজারে গিয়ে ভিডিও টিডিও ভিডিও সিডিও আর করলাম না আর কি। এদিকে তো বাজার থেকে আজকে টুকটাক অনেকগুলো সবজিও এনেছি আর কি, নিজের পছন্দ মতো সবজি এনেছি। আর পালং শাক তো মানে আমার মানে পছন্দের একটা খাবার, তাই দেখো পালং শাক আনলাম, ফুলকপি ফুলকপি আলু মানে অনেকগুলো সবজি এনেছি। এদিকে ভুসিমাল করছি অল্প এনেছি আর কি। যাই হোক দেখো এগুলো এখন একটু নামিয়ে নিচ্ছি। এইদিকে দেখো বাজার টাজার করে এসে চাটা খেলাম, চাটা খেয়ে এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিলাম। আর একটু মাংস এনেছিলাম আর কি, এদিকে দেখো মাংস কি চিকেন এনেছিলাম, তো এদিকে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ছোটো মাছ অল্প, ওই মাছগুলো এখন কেটে নিচ্ছি। অনেকগুলো মাছ মানে আধা কেজির মতো এনেছিলাম, তো কয়েকটা কাটলাম কেটে আর বাদ বাকিগুলো রেখে দিয়েছি, কালকে মানে কাটবো আর কি। এখন আর ইচ্ছে করছে না মাছ কাটতে। তাই দেখো আজ ওদের তো চিকেন হয়েছে, ওরা তো চিকেন দিয়ে খেয়ে নেবে, আর আমরা মা মেয়ে মানে চিকেনটা খাই না, তার জন্য দেখো একটু একটু মাছের ঝোল করবো আর কি। এদিকে দেখো আমি এই যে বিনস নিয়ে নিয়েছি, বিনস দিয়ে আলু টমেটো দিয়ে আর কি মাছের ঝোলটা করবো। আর এদিকে একটু কয়েকটা ছোটো আলু ভাজা করবো। যাই হোক দেখো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যে যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো, এটা কামনা করি। যাই হোক, এখন রান্না রান্না করতে করতেই ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করলাম। যাই হোক, সবাইকে শুভরাত্রি, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন আরেকটি পরশু দিন নতুন একটি ভিডিওর সাথে।
সামনে কি আসবে না সে?